মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের চিত্র দেখে আপনি ভাবতে বাধ্য হবেন, এটি কি সত্যিই হাসপাতাল চত্বর? হাসপাতালের এমার্জেন্সি ইউনিটের পাশেই সারি সারি বাইক আর পুলিশ আউটপোস্টের সামনেই বড় করে লেখা নো পার্কিং। কিন্তু তাতে কে শুনছে? সেই বোর্ডের সামনেই পরপর বাইক রাখা। হাসপাতালের মূল ফটক দিয়ে দিব্যি বাইক চালিয়ে ঢুকে পড়ছেন অনেকে। হাসপাতালের ভেতরের রাস্তায় চলছে গাড়ি, বাইক, সাইকেল সবকিছু, অথচ হাসপাতালের মধ্যেই পার্কিং এর ব্যবস্থা রয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে কোন ওয়ার্ডের সামনে রাখা হচ্ছে গাড়ি? রোগী ও তার পরিবারের যাতায়াতে বাধা সৃষ্টি করছে এসব। শুধু যান চলাচল নয়, পরিষ্কার পরিচ্ছন্নতারও চূড়ান্ত অভাব। হাসপাতালের মেঝেতে রক্তমাখা গ্লাভস ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, রোগ জীবাণুর আশঙ্কা বাড়াচ্ছে এই চিত্র।
আর যেটা আপনি হসপিটালের সমস্যা বললেন, স্বাভাবিকভাবে হসপিটালে মানুষ যত্রতত্র বাইক রাখছেন এবং কিছু কর্মচারীও যেভাবে বাইক নিয়ে প্যাসেজগুলোতে রেখে দিচ্ছেন, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। আমাদের চেয়ারম্যান রোগী কল্যাণ সমিতির মেম্বার আছেন, পরবর্তী মিটিংয়ে নিশ্চয়ই আমরা বলবো যে তিনি এই বিষয়গুলো তুলুন, তুলে বিষয়টা দেখুন। এবং আমাদের ওখানকার এমন স্টাফ নির্ভর করে যে পার্কিং জোনে রাখতে যেন মানুষ বাধ্য হয়, তার জন্য পুলিশ প্রশাসন এবং আমাদের যদি পৌর প্রশাসনের কোনো হেল্প লাগে আমরা মালদা মেডিকেল কলেজকে করতে রাজি আছি। সুতরাং মালদা মেডিকেল কলেজ যদি আমাদের অনুমতি দেয়, আমরা নিশ্চয়ই সেখানে পার্কিংয়ের ব্যবস্থা করতে পারবো এবং মানুষকে আমরা বুঝিয়ে বা মানুষকে আমরা ফোর্স করতে পারবো যে মানুষ যেন সেই পার্কিংয়ে যেন গাড়ি রাখে।
এই ঘটনার তীব্র সমালোচনা করছেন জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শুভময় বসু। তিনি স্বীকার করছেন, হাসপাতালের কর্মীরাই যেখানে সেখানে বাইক রাখেন, যা রোগী ও তাদের পরিবারের অসুবিধার কারণ।
মালদা মেডিকেল কলেজে পার্কিং থাকা সত্ত্বেও সেখানে যত্রতত্র মোটরসাইকেল রাখছে। এ নিয়ে একটা বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হয়েছে। সেখানকার যারা রোগীর পরিবার এবং স্থায়ী বাসিন্দা যারা আছেন তারা অভিযোগ করছে যে এখানে বাইক পার্কিং থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় হাসপাতালে মোটরসাইকেল রাখা হচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টি বারবার বলেছি যে এই সরকারের যতগুলো দপ্তর চলছে সেখানে সবথেকে বেশি নাজেহাল হচ্ছে স্বাস্থ্য দপ্তর, এবং স্বাস্থ্য দপ্তরের ভেতরেও দেখা যাচ্ছে যে ভেতরে এমার্জেন্সির ভেতরেও মোটরসাইকেল নিয়ে ঢুকে যাওয়া হচ্ছে। এটা মানে একটা বিশৃঙ্খলা বিষয়। আমরা ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানাই যে একটা স্বাস্থ্য দপ্তরের মতো গুরুত্বপূর্ণ দপ্তরের সেখানে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন মেডিকেল কলেজ নেই, যত্রতত্র মোটর সাইকেল রাখা হচ্ছে। সেখানে মদ্যপ অবস্থায় বিভিন্ন লোককে দেখা যাচ্ছে যে একটা মদের আখড়া, একটা নেশার আখড়া পুরো মেডিকেল কলেজ চত্বরে তৈরি করা হয়েছে। এটা আমরা মনে করি যে ভারতীয় জনতা পার্টি যে এটা দুষ্কৃতীরাজ চালানোর জন্যই কিন্তু তৃণমূল কংগ্রেস এটা করছে।
অন্যদিকে গোটা ঘটনায় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ভাঙন তুলে ধরে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় স্পষ্ট ভাষায় প্রশ্ন তুলেছেন, হাসপাতালের ভেতরের এমন বিশৃঙ্খলা দায় কার? হাসপাতাল কি শুধু চিকিৎসার জায়গা, নাকি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রেও আমাদের সচেতন হওয়া দরকার? মালদা মেডিকেল কলেজের এই চিত্রটা নিয়ে বড় প্রশ্ন তুলে দিল। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।